বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি গতকাল একটি ভিডিও বার্তা পোস্ট করেছিলাম গ্রুপে, যেটা অনেকেই দেখেছেন। সে ভিডিও বার্তায় অনেকে অনেকভাবে মন্তব্য করেছেন, কেউ নেগেটিভলি বাজে মন্তব্য করেছেন, কেউ পজিটিভলি মন্তব্য করেছেন। আমি ভেবেছিলাম সারা বাংলাদেশে হয়তোবা পনেরো থেকে ষোলো হাজার লাইন ক্রু আছেন। আমি ভেবেছিলাম হয়তোবা সকলেই পনেরো থেকে ষোলো হাজার লাইন ক্রুই রিয়্যাক্ট করবে, অথবা যারা গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড আছেন এক হাজার থেকে বারোশো, তারা হয়তোবা রিয়্যাক্ট করবেন। কিন্তু দেখতে পেলাম হয়তোবা দশ থেকে পনেরো জন নেগেটিভলি বাজে মন্তব্য করেছেন। এটা স্বাভাবিক হতেই পারে, যেহেতু দশ থেকে বারো জন, এটা একদম সামান্য। তো আমি ভেবে নিয়েছি যে আমি হয়তোবা কথাগুলো পজিটিভলি বলেছি। আমি কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্য করে বলছি, আপনাদের সারা বাংলাদেশে প্রায় পনেরো থেকে ষোলো হাজার লাইন ক্রু আপনাদের মুখের দিকে তাকিয়েছিল যে আপনারা হয়তোবা কেন্দ্রীয় কমিটির সাথে লিয়াজু করে আমাদেরকে ভালো একটা সংবাদ দিবেন। দীর্ঘদিন আমরা আপনাদের অপেক্ষায় রয়েছি। আপনারা জানেন বিভিন্নভাবে আমরা বিভিন্ন সময়ে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, কর্মবিরতি দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো আমাদের ফলাফল পাইনি। আমরা আপনাদেরকে বলেছিলাম আরবি আমাদেরকে দুই দিন ছুটির জন্য দপ্তাদেশ করে দিয়েছেন, কিন্তু আমরা ছুটির বিষয়ে আপনাদেরকে বললে আপনারা বলেন এত তাড়াহুড়া করতেছেন কেন, দুই মাস অপেক্ষা করেন, যেহেতু কমিটি গঠন করা হয়েছে, কমিটি রিপোর্ট দিলে আমরা হয়তো বা পাবো। কিন্তু এই দুই মাসের জন্য তো অনেকেই বসে নেই, অনেকেই তো দুই দিন ছুটি ভোগ করতেছেন। আরবি চুক্তিভিত্তিক লাইনম্যানদেরকে নিয়মিত করার জন্য দপ্তরাদেশ করে দিয়েছেন। আরবি বলেছেন যে নিয়মিত যারা আছেন, নিয়মিত শূন্য পদের এগেনস্টে চুক্তিভিত্তিক থেকে পদায়ন করা যেতে পারে, সেটা আমরা কিন্তু এখন পর্যন্ত করতে পারিনি। কিন্তু কেন? আবার ওভারটাইমের বিষয়ে আরবি জিএম স্যারদের কাছ থেকে প্রস্তাবনা চেয়েছেন, সেটা আমরা করাতে পারিনি। আমরা তো ইচ্ছে করলে যারা কেন্দ্রীয় কমিটিতে আছেন জিএম স্যারদের মাধ্যমে আমরা দুই দিন সাপ্তাহিক ছুটি এবং ঘণ্টাভিত্তিক ওভারটাইম এবং সকল চুক্তিভিত্তিকদের নিয়মিতকরণের বিষয়ে আমরা দপ্তাদেশ করাতে পারতাম। এটা কিন্তু আমাদের প্রাণের দাবি ছিল যে চুক্তি থেকে মুক্তি এবং অভিন্ন সার্ভিস কোড। আমি বলতে চাই, আরবি যা দিচ্ছে আমরা সেটা নিচ্ছি না কেন? এখনই তো আমাদের সময়। আমাদের লাইনম্যানদের যে দাবি ছিল চুক্তি থেকে মুক্তি, নির্দিষ্ট কর্মঘণ্টা এবং পদোন্নতি, এই বিষয়গুলো তো আমরা ইচ্ছে করলে আমাদের দাবিগুলো আদায় করতে পারি। আমি কেন্দ্রীয় কমিটির যারা আছেন, আমি তাদেরকে তাদের মাধ্যমে বলতে চাই, আপনারা যারা কেন্দ্রীয় কমিটি আছেন সকলের সাথে লিয়াজু করে আমাদের যে প্রাণের দাবিগুলো সেগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সেদিকে নজর দিন। এখনই সময়, হয়তোবা কাল বিলম্ব করলে হয়তোবা আর হয়তোবা এগুলো পাবেন না। আমি ইদানিং লক্ষ্য করছি যে লাইনম্যান আরেকটি গ্রুপ খুলেছেন, একশো থেকে দেড়শো জন লাইন ক্রু নিয়ে নির্বাহী সংসদ নামে একটি গ্রুপ খুলেছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, এই নির্বাহী সংসদ কিসের জন্য, এর উদ্দেশ্য কি? কেন এত গ্রুপ গ্রুপ খুলে আমাদের মনের মধ্যে, আমাদের লাইনম্যানদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করতেছেন? আমরা দ্বিধাদ্বন্দ্বে আছি, আমরা কোন গ্রুপে যেয়ে কথা বলবো, কোন গ্রুপে আমাদের কথাগুলো উপস্থাপন করব সেটা আমরা ভেবে পাচ্ছি না। আপনারা কেন এত গ্রুপ খুলতেছেন সেটা আমি বুঝতে পারছি না। তো আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এত গ্রুপ না খুলে আপনাদের নেতৃত্ব আপনারা দিবেন, সমস্যা নাই, কিন্তু নেতৃত্ব দেওয়ার নামে আপনারা যে তালবাহানা শুরু করেছেন, আমাদেরকে যে বিভ্রান্তিতে ফেলেছেন, সেটা কোনো মতে কাম্য নয়। আমি আবারও বলতে চাই, আপনারা এই দ্বন্দ্ব, দ্বিধাদ্বন্দ্ব, গ্রুপিং থেকে বেরিয়ে আসুন। সকলেই একই প্ল্যাটফর্ম থেকে আমাদের যে দাবি, সেই দাবিগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সেটাই আমরা চেষ্টা করব। আমরা এখানে কেউ নেতা হতে এসে আসিনি, আমরা আমাদের দাবিগুলো আদায় করতে এসেছি। আমি রাজন স্যারকে ধন্যবাদ জানাই যে যার আপ্রাণ চেষ্টায় আমরা এই পর্যন্ত এসেছি। কিন্তু আমাদের লাইনম্যানদের মধ্যে অনেক বিভক্তি, অনেক দ্বন্দ্ব, অনেক গ্রুপিং। আমরা শুধু চাই কে কিভাবে নেতা হতে পারবো, এটাই আমরা চাই। আমি ইদানিং লক্ষ্য করেছি যে অনেক সিনিয়র ভাইরা আছেন যাদের যথেষ্ট যোগ্যতা রয়েছেন, তাদেরকে ওভারটেক করে আমরা আমাদের নেতৃত্ব দিচ্ছি, কিন্তু এই নেতৃত্ব ফলাফল ভালো হচ্ছে না, এই নেতৃত্বের ফলাফল আমরা পাচ্ছি না। তা আমি সকল লাইনম্যানদের কাছে বিনীত অনুরোধ করব, আসুন আমরা আমাদের দাবিগুলো পূরণের জন্য সকলেরকে জোর দাবি জানাই। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।